ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস। রমজান সামনে দিকে বলতেছি, সূরা ইখলাস নাম শুনছেন না? কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ, পড়লাম আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়টা আয়াত? চারটা আয়াত, 47টা হরফ, ছোট্ট একটা সূরা। আল্লাহর পয়গম্বর বলেন, রমজানুল মুবারকের চাঁদ, রমজানের চাঁদ উঠার সাথে সাথে আমার উম্মত যদি তিনবার পরে সাথে সাথে আমলনামার মধ্যে গোটা কোরআন 70 বার তেলাওয়াত করলে যে সওয়াব হবে, তিনবার পড়লে পরে আমলনামার মধ্যে সেই পরিমাণে লেখ লিখে দেওয়া হবে। হায় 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 হায়, শুধু আফসোস আর আফসোস লাগার কথা, আর শুধু সর্বক্ষণ পড়ার কথা, ঠিক না বেঠিক? সহজ একটা হিসাব শিখাই দেয় আপনাদেরকে, নিয়ে হিসাব করি যেন পড়ার জন্য আগ্রহ হয়। যারা কোরআন তেলাওয়াত জানি না, রমজানুল মুবারকের মধ্যে এমন একটা গড় হিসাব করব। গড় হিসাব বুঝেননি? গতকাল ব্যবসার মধ্যে 20 টাকা লাভ হয়েছে, আজকে 10 টাকা হইল, দুই দিনে মিলে কয় টাকা? 30 টাকা। গড় হিসাব করলে কত হয়? 15 টাকা করে। বুঝছেন তো? এটা পিছনে হায়াতের যে পরিমাণে সময় চলে গেছে, চলেই গেছে। এই রমজান থেকে প্রতিজ্ঞা করব, কোরআনের তেলাওয়াত তো জানি না, কোরআনের দিকে তাকাইয়া তেলাওয়াত করতে পারে না এমন মুসলমান আছে না নাই? বহু আছে। ওই ইমানদার, সহজ একটা বুদ্ধি, সহজ একটা পদ্ধতি শিখাইয়া দেই, হয়তো বা জানেন, তারপরও ইয়াদ করাইয়া দেই, ঠিক না? যদি গড় একটা হিসাব, আল্লাহ হায়াতের যে পরিমাণে সময় চলে গিয়েছে, আল্লাহ ওইটার জন্য আফসোস করব তো করব, করলে কি লাভ হবে? ফিরে আসবে? ফিরে আসবে না। এ প্রভু, আমি এখন বেশি করে পড়ে গড়ে ফালাই দেই, যদি আমরা প্রতিদিন কুল হুয়াল্লাহ সূরার উপর আমল করতে শুরু করে দেই, প্রতিদিন এক খতম করে পড়ার জন্যে, তাহলে যদি কাজা করি পিছনের গুলি, তাহলে যদি আমি এক মাসের জন্য কাজা করতে চাই, এক মাস 30 দিনে কয়বার পড়তে হবে বলেন? যে আমি দৈনিক এক খতম যেন আমার হয়, এক মাস 30 খতমের জন্য কুল হুয়াল্লাহ সূরা কয়বার পড়তে হয়?
কয়বার? 90 বার। কয়বার? 30, তিনবার, তিন তিরিশে 90। 90 বার যদি পড়ি যে আল্লাহ এই বছর জানুয়ারি মাস, আমি জানুয়ারি মাসের জন্য 90 বার পড়লাম, আমার জানুয়ারি থেকে আমি ফিল আপ করে আসতেছি। কথাটা বুঝতেছেন? বছরে কতদিন? 360 বা 65। আমি যদি 300 বার কুল হুয়াল্লাহ সূরা পড়ি তাহলে আমার 100 দিনের কাজা হয়ে যায়, ঠিক না? 100 দিন হয়ে যায়। এবার হিসাব করেন পুরা বছরে কতবার পড়তে হয়? 200 বার 200 দিনের জন্য, 600 বার 200 দিনের জন্য, 300 দিনের জন্য কয়বার? 900 বার 300 দিনের জন্য। বাকি রইল আর 60 দিন, বাকি রইল 60 দিনের জন্য কতবার পড়তে হয়? তিন ষাটে কত? 180 বার। 900 আর 180 কত হয়? 1000, 1080 বার হয়। ধরেন 1100 বার মিলের জন্য প্রতিদিন আমি যদি 1100 বার কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারি, তাহলে আমার পিছনের এক বছর আমার ঘরে এক বছরের আমল হয়ে যায়, ঠিক না বেঠি? বয়স যদি 50 বছর হয়ে থাকে অথবা 65 বছর হয়ে থাকে অথবা 50 বছর ধরেন 50 হয়ে গেল, নাবালেক অবস্থায় আমার 15 বছর চলে গেল, বাকি রইল কয় বছর? 35। 50 থেকে 35 বছরের কাজা করব আমি। তাহলে যদি এক বছরের 1100 বার হয়, এক বছরের 1100 বার হয়, বাদ দিলাম 100 করে, ধরেন 1000, তাহলে 35,000 বার যদি তেলাওয়াত করি, 35,000 বার যদি তেলাওয়াত করি, আর বাকি রইল 100 করে, 100 করে আরো পড়লে আরো 3500, আরো 3500, 3500 আর 35-এ কত?
38,500।
38,500 বার যদি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করতে পারি, আল্লাহর আদালতে বলবো, আল্লাহ যদিও কোরআনুল কারীম তাকায় তাকায় পড়তে পারি নাই, প্রতিদিন নিয়মিত তিনবার পড়তে পারি নাই, কিন্তু আমি কাজা করে নিয়েছি রে মালিক, আর 30,500 বার এক রমজানে পড়েছি, আমার জিন্দিগির 35 বছর গড়ে প্রতিদিন এক খতম করে কোরআনের তেলাওয়াত পেয়ে গিয়েছি। একটু পড়ে দেখেন, একটু পড়া দেখেন, 1100 বার করে পড়তে অনেক কষ্ট হবে না ইনশা। পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আমি 200 বার করেও পড়ি তাহলে আমার তো 1000 হয়ে যায়। কঠিন কিছু না, ঠিক না বেঠি? চেষ্টা করলে পারবো। আল্লাহ বলেন চেষ্টা করো তুমি, চেষ্টার মধ্যে সফলতা দান করা আমি আল্লাহ তাআলার দায়িত্ব। সুবহানাল্লাহ। মান তরিকে সাইমি আরম্ভ যা, মান তরিকে সাইমি আরম্ভ যা, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আল্লাহ বলে বান্দা চেষ্টা তুমি করো, চেষ্টা করা তোমার দায়িত্ব, পড়া না পড়ার স্বাধীনতা আমি আল্লাহ তাআলা দিয়েছি। মাহফিলে আসার যেমন স্বাধীনতা দিয়েছি, চাষটলের মধ্যে বসে বসে টেলিভিশন দেখার স্বাধীনতা আমি আল্লাহ তাআলা দিয়েছি, ঠিক না বেঠি? দুইটা রাস্তাই আল্লাহ দিয়েছেন, তুমি গ্রহণ করো, যেটা ভালো লাগে এটা গ্রহণ করো। আল্লাহ তাআলা বলেন ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। বান্দা গ্রহণ করার স্বাধীনতা দিয়েছি, তবে তুমি পড়ার চেষ্টা করো, আমি আল্লাহ তাআলা নিজ জিম্মায় তোমাকে সাহায্য করব। চেষ্টা করলে পারবো না ইনশাআল্লাহ? আমি টেস্ট করে দেখছি পড়া যায়, কঠিন কিছু না, কঠিন কিছু না। আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ গড়ে হিসাব করে আসছিলাম, মালিক আমাকে কি তুমি জাহান্নামে দিবা? আমি তো তোমার এই কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেছিলাম। সুবহান। মদিনায় যারা গিয়েছেন, মসজিদে কোবা, মদিনার প্রথম মসজিদ মসজিদে কোবা, এলাকার কিছু লোকজন এসে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদে ইমাম সাহেব নাই, একটা ইমাম সাহেব দেন। আপনারা এমন বলেন না পাশের মসজিদের হুজুরে, মাদ্রাসার হুজুরে, যে হুজুর আমাকে ইমাম সাহেব হুজুর তো চলে গেছে, একজন ইমাম ভালো চাই, একজন কি দেন? বুঝতেছেন নি কথা, বুঝতেছেন? একজন ইমাম সাহেব দেন। নবীজির কাছে একজন ইমাম চাইলে নবীজি এক সাহাবীকে বলে, এই তুমি যাও কোবা মসজিদে কি করো ইমামতি? ইমাম সাহেব চলে গেলেন মসজিদে, মাগরিবের নামাজ আরম্ভ করে দিয়েছে। কেরাত আস্তে পড়ে না জোরে পড়ে? কয়েকটার মধ্যে জোরে পড়ে আপনাদের এলাকায়? মাগরিব, এশা, ফজর, মাগরিবের মধ্যে দাঁড়ায়ছে, আলহামদুলিল্লাহ সূরা পুরা পড়ছে, আলহামদু পড়ার পর কুল হুয়াল্লাহ পড়তেছে, কুল হুয়াল্লাহ পড়া আরেকটা সূরা মিলাইতেছে, সুবহানাল্লাহ। দ্বিতীয় রাকাতের মধ্যে আবার আলহামদু পড়ছে, আবার কুল হুয়াল্লাহ পড়ছে, আরেকটা সূরা মিলাইছে। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় এইভাবে যদি হুজুরে কয়েক তো নামাজ পড়াইতে হইব চাকরিটা যাওয়ানোর লিগা, কথা বুঝেন নাই মনে হয়? এইভাবে যদি মাগরিব পড়ায়, এশাও পড়ায়, ফজরও পড়ায়, জোহরের নামাজ হুজুরের পিছে পড়বেন? সর্বনাশ, পাগল তো স্বাভাবিক পাগল হয়েছে না, ঠিক না বেঠি? এটা কোন নামাজ পড়ায়?
কুমার আকার সাহাবীগুলি ইমাম সাহেবকে লক্ষ্য করে বলে, হুজুর কারণটা তো বুঝে আসে না, এমন করে কে নামাজ পড়ান? সবগুলি রাকাতের মধ্যেই সূরা ইখলাস বাধ্যতামূলক, এমন নামাজ তো পয়গম্বরের পিছনে আমরা পড়ি নাই, ঠিক না বেটি? হুজুর কারণটা তো বুঝি না। ইমাম সাহেব কয়, ভাল লাগলে রাখো আর ভাল লাগলে না রাখো, যামুগা। সুবহানাল্লাহ। আমি পড়মুই, রাখলে রাখো, না রাখলে যামুগা। কয় সর্বনাশ, নবী দিছে ইমাম সাহেব। কয় কি হুজুরি? নবীজির কাছে অভিযোগ পাঠানো হয়েছে, পয়গম্বর, ইমাম সাহেব দিয়েছেন, তিনি তো সব রাকাতের মধ্যেই সূরা ইখলাস তেলাওয়াত করে। হুজুর নবীজি বলেন, তাই নাকি? যে হ্যাঁ। কি রে, ওহী নাজিল হয় আমার উপর, কিভাবে পড়তে হবে আমি না শিক্ষা দেই, সে আবার কোন প্যাচ লাগায়? ডাকো ডাকো ইমাম সাহেবকে ডাকো। ইমাম সাহেবকে নিয়ে আসার পর পয়গম্বর বলেন, ইমাম সাহেব তুমি তো প্যাচ লাগাইতেছো মিয়া, কি লাগাইতেছো? দেখে বলে, নবীজি কি প্যাচ? এ সাহাবী, তুমি কি সব রাকাতের মধ্যে সূরা ইখলাস পড়ো? যে হ্যাঁ পড়ি। কেন পড়ো? ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে ভালো লাগে আমি পড়ি, সামনে অপরব কন্যা। আল্লাহু আকবার। কয় কি সামনে অপরব? যে হ্যাঁ। রে সাহাবী, এই সূরার ভিতরে কি পাইলি রে? সবই রাকাতের মধ্যে এই সূরা পড়তে হবে, কি পাইলা? কোন স্বাদের কারণে এটা বলতেছো? কিছু না কিছু তো আছে, ঠিক না বেঠি? সাহাবী ডেকে বলে, নবীজি, সূরা ফাতিহা থেকে ধরে গোটা কোরআন শরীফ তেলাওয়াত করলো, এমন স্বাদ পাই না যেই স্বাদ আমি সূরা ইখলাস তেলাওয়াতের বেলা পেয়ে যাই। যেই সূরার তেলাওয়াতের সেই সূরার মধ্যে অংশ আল্লাহু আহাদ। হযরত বেলাল এমন স্বাদ পেয়েছিলেন, উমাইয়ার লোকেরা বেলালের পিঠের মধ্যে চাবুকের দ্বারা আঘাত করে। কালো বেলাল কালো ছিল না, আঘাতের সাথে সাথে পিঠটা ফাইটা রক্ত বের হয়ে যেত। হযরত আবু বকর রাস্তা দিয়ে যায়, আবু বকর ডেকে বলে, বেলাল, উচ্চ কণ্ঠে আল্লাহু আহাদ আর বলবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জান আর বলবো না। আবু বকর চলে গেছে চোখের পানি মুছে। আরে বেলাল অন্যায় শুধু এটাই যে বেলাল আল্লাহকে বলেছে রব্বুনাল্লাহ, এটাই শুধু অন্যায়, ঠিক না ব্যাঠি? দ্বিতীয় দিন হযরত আবু বকর যায়, তাকায় দেখে বেলালের গলার মধ্যে রশি, ওই রশিটা ওটের গলার রশির সাথে ঝুলাই বেঁধে দেওয়া হয়েছে। ওর দৌড়ায় বেলাল হেসরায়, পিঠের মধ্যে আঘাত করে, আঘাত দেওয়ার সাথে সাথে ওই প্রথম দিনের মতো উচ্চ কণ্ঠে তেলাওয়াত করে আল্লাহু আহাদ। আবু বকর আবার চোখের পানি মুছে আর বলে, বেলাল আর বলিস না। বেলাল বলে, জান বলবো না। কিতাবের মধ্যে লিখে হযরত আবু বকর তৃতীয় দিন দেখে দুইটা হাত এভাবে বেঁধে, দুইটা পা বেঁধে ঝুলাইয়া রেখে দেওয়া হয়েছে। ঝুলতেছে ঝুলতেছে, আর নিচে মোমের বাতির মধ্যে আগুন ধরানো হয়েছে। বেলালের পিঠ থেকে রক্ত পড়তেছে, সাথে সাথে আঘাত দেয়। আবু বকর ডেকে বলে, বেলাল সাহায্য করতে পারি না, বরদাস্ত হয় না রে বেলাল, উচ্চ কণ্ঠে কেন আল্লাহু আহাদ বলো? কারণটা তো বুঝি না। কারণ এমন এক মালিকের উপর ঈমান গ্রহণ করেছি যিনি আসতে বলল শুনে। হযরত বেলাল ডেকে বলেন, নবীর সাহাবীরা আবু বকর, আমাদের মুরব্বী আবু বকর, আপনার সাথে আমি তিন দিন অস্বীকার করেছি, পড়বো না পড়বো না, কিন্তু কেন পড়ি গো? আমার পিঠের মধ্যে যখন তারা আঘাত করে আর আমি যখন আল্লাহু আহাদ উচ্চারণ করি, আমার কাছে কোনো ধরনের কষ্ট লাগে না। এই কষ্টের চেয়ে আমার মালিকের নামের স্বাদ আমার কাছে অনেক বেশি লাগে। তাহলে ওইটা হলো অংশ। নবীজি ডেকে বলে, সাহাবী কেন রে সব রাকাতের মধ্যে সূরা ইখলাস পড়ো? সাহাবী ডেকে বলে, পয়গম্বর এমন স্বাদ পাই গো, গোটা কোরআনের মধ্যে এমন স্বাদ আমি পাই না। ছোট্ট একটা সূরা, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কথা, ঠিক না ভাই? ঠিক। নবী আলাইহিস সালাম বলেন, কুল হুয়াল্লাহ সূরার সঙ্গে তোমার এমন মহব্বত আর ভালোবাসা হয়ে গিয়েছে, যারে সাহাবী আমি পয়গম্বর তোকে এই সূরা পড়ার পারমিশন দিয়ে দিলাম। সাহাবী বলে, আইউহিব্বু হাযিহি সূরা, ও পয়গম্বর এই সূরাকে আমি সবচেয়ে বেশি মহব্বত করি। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে এই সূরা ইখলাস তোমাকে আল্লাহর তরি জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। এই জন্য সূরাটা বড় দামি, ঠিক না বেঠি? আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন কেন? হুদাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য জান্নাতি বাড়ি বানিয়েছে, ওই বাড়িতে পৌঁছাই দেওয়ার জন্য এই কোরআন নাজিল করেছে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার ভাইরা হুজুর চলে আসছে, আর কথা বলবো না। এই রমজানুল মুবারক দামি এক মুহূর্ত আসতেছে, আমরা যদি ইচ্ছা করি, আমার দিলে ব্যক্তিগতভাবে, আমার দিলে ব্যক্তিগতভাবে সাক্ষী দেয়, যদি আমরা এইভাবে কাজাও করতে পারি, আল্লাহর আদালতে এই মুখ সাক্ষী দিবে, আল্লাহ এই মুখের দ্বারাতে তোমার বান্দা সূরা ইখলাস গড়ে পড়ছে, পুরা জিন্দেগির মধ্যে তার গড় হিসাব ছিল এক খতম। আল্লাহ আমি সাক্ষী দিয়ে দিই, তুমি তাকে মাফ করে দাও। সাক্ষী দিবে কি না? হ্যাঁ, আল্লাহু আকবার। দোস্ত গুয়ত মঞ্চুনি দসদিদাম, দোস্ত গুয়ত মঞ্চুনি দসদিদাম, লব্বা গুয়ত মঞ্চুনি বসিদাম, লব্বা গুয়ত মঞ্চুনি বসিদাম, দোস্ত পাবদ হাত গাওয়াগে আয় বায়া বরফা জাদে উবো পেশে মুস্তাআ। আমার ভাইয়েরা, আর এই হাত কে দিয়েছেন? আল্লাহ। জোরে কোন কে দিয়েছেন? আল্লাহ তাআলার সাথে এই হাত কথা বলবে না? বলবে না? আল্লাহ বলেছেন, আমায় তোমার হাতের সাথে আমি আল্লাহ কথা বলবো। হাতটা এমন রাইখেন না যে হাতটার দ্বারাতে জিন্দেগিতে একবারও কোরআন ধরি নাই, এমন রাইখেন না। মসজিদে যান, মসজিদে যান, কোরআনটা হাতে নেন, একটু ভিতরে খুইলা অজু করে মসজিদে যায় ঘাটেন, কোরআনটাকে পড়তে পারলাম না রে প্রভু, তবে তোমার কোরআনকে হাতের দ্বারা ধরলাম, হাতের দ্বারা খতম দিলাম, হাতে সাক্ষী দিবে আল্লাহ, আমি সাক্ষী হয়ে গেলাম গো তোমার বান্দা, আমি হাতের দ্বারা তোমার কোরআনকে ধরেছিলাম। বুকে লাগান। নবীজি বলেন, আসিয়াম ওয়াল কোরআন, যে হাদিস তেলাওয়াত করেছিলাম, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোরআন শরীফ আল্লাহ তাআলার বান্দার জন্য যে পরিমাণে সুপারিশ করবে, আল্লাহর পয়গম্বর বলেন, আমি নবী পর্যন্ত কোরআনের মতো সুপারিশ করতে পারবো না। কারণ কোরআনটা হলো ডাইরেক্ট আল্লাহ তাআলার কথা। কোরআন কার কথা? আল্লাহ তাআলার কথা। এই জন্য আমার ভাইয়েরা, যারা তেলাওয়াত করতে জানি না, আফসোস তো করবো, আফসোস করবো, আল্লাহ পড়াতে পারি নাই, হাতের দ্বারা ধরবো, গালের মধ্যে লাগাবো, চুমু দিব, টিপ দিব না, দিব না বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কোরআন শরীফ অন্তত যে যেই কয়েকটা সূরা মুখস্থ জানেন, এগুলিও মসজিদের মধ্যে যায় যায় তেলাওয়াত কইরেন। আপনার আলহামদু সূরা, আপনার আলাম তারা, লিলাফি আরাইতাল্লাজি, যেগুলি পারেন এগুলি নিয়েই তো কোরআন, নাকি কোরআন না? না এগুলি বাদ দিয়ে 114 সূরা, এগুলি নিয়েই কোরআন। আমি যে পরিমাণে পারছি আল্লাহ এগুলি পড়ছি। আল্লাহ তাআলা আপনাকেও বলবে কিয়ামতের ময়দানে, এ বান্দা, যেই কয়েকটা সূরা পারো, যেই কয়েকটা আয়াত হয় তেলাওয়াত করো, আর এক এক আয়াত পড়ো, আর এক এক তালা বিল্ডিং এর উপরে চড়তে থাকো, পড়ো আর চড়ো, পড়বো তো ইনশাআল্লাহ। যেগুলি পারে এগুলি।